ওকে, তো আজকে আমাদের আলোচনার বিষয় পরিবর্ত বা প্রতিস্থাপন পদ্ধতি পার্ট ওয়ানের যে যে ফর্মুলাগুলো এখানে আমাদের লাগবে, তো সেই ফর্মুলাগুলো এখানে আমি লিখে দিয়েছি। নেক্সট আমাদের যে হবে এই ফর্মুলার উপর বেস করে যে অঙ্কগুলো হবে সেইগুলো আমরা আজকে আলোচনার চেষ্টা করব, ঠিক আছে? তো ওকে, শুরু করা যাক। ওকে, তো প্রথমে আমরা বলছি e to the power x type. E to the power x মানে কি, এখানে শুধুমাত্র ই টু the power x বা ই টু the পাওয়ার এক্সেরই ফাংশন কিছু একটা থাকবে। তো আমাকে পরিবর্তন প্রতিস্থাপনে যেটা করতে হয় সেটা হচ্ছে আমাকে দেখতে হয় যে কার ডিফারেন্সিয়েশন কে আছে এবং সেই মতো আমাকে সাবস্টিটিউট করতে হয়। তো এখানে যেহেতু e to the power x আছে আর আমরা জানি ই টু the পাওয়ার এক্সের ডিফারেন্সিয়েশন কী হয়, ই টু the পাওয়ার এক্সই হয়। আর এখানে ই টু the power extra নিচে আছে, তার মানে লবে কোথাও একটা ই টু the পাওয়ার এক্সের কিছু একটা ফাংশন নিয়ে আসতে হবে, কারণ ই টু the পাওয়ার এক্সের ডিফারেন্সিয়েশন e to the power এক্সই হয়। আমি এখানে চেষ্টা করব আমাদের এই প্র্যাকটিস ক্লাসগুলোতে যে কী করে ভাবনা চিন্তাটা করতে পারিস তোরা, ঠিক আছে? কারণ এই ভাবনা চিন্তার উপরেই কিন্তু অঙ্ক হবে, মানে র্যান্ডম প্র্যাকটিস এবং ভাবনা চিন্তা করা, র্যান্ডমলি ভাবনা চিন্তা করা নয়, প্র্যাকটিসটা র্যান্ডমলি করতে হবে কিন্তু ভাবনা চিন্তা কিন্তু প্রপার ওয়েতে করতে হবে। তো এই ধরনের অঙ্ক যখন আমার আসবে, প্রথমে আমার মাথায় আসতে হবে যে মাথায় আমাকে একটাই কথা রাখতে হবে যে কার ডিফারেন্সিয়েশন কাকে নিয়ে আসবো। তো এখানে ক্লিয়ারলি যে e to the power x আছে আর আমি জানি ই টু the পাওয়ার এক্সের differentiation e to the power এক্সই হয়, তাহলে আমাকে যদি এর ডিফারেন্সিয়েশন কোথাও নিয়ে আসতে হয় তাহলে ওপর নিচে আমাকে কী করতে হবে, ওপর নিচে মানে কি লব আর হরকে e to the power x দিয়ে গুণ করতে হবে। তাহলে দেখ অঙ্কটা দেখতে পাবি, তাহলে ই টু the power x দিয়ে ওপর নিচে যদি আমি গুণ করি তাহলে আমার আসবে e to the power x by e to the power x plus e to the power 2x, ঠিক আছে? তাহলে দেখ জিনিসটা নিচে আবার একটা e to the power 2x চলে আসছে, আবার e to the power x চলে আসছে, ঠিক আছে? হবে না। তাহলে আমি এক কাজ করছি, e to the power minus x দিয়ে এটা গুণ করার চেষ্টা করছি। তাহলে e to the power minus x দিয়ে গুণ করলে আমার কী হবে, উপরে আসবে e to the power minus x, নিচে আসবে কি e to the power minus x। এটার সঙ্গে যখন e to the power minus x দিয়ে গুণ করছি তাহলে ওয়ানের সঙ্গে e to the power minus x আর এটা তো ই টু the power 0, তখন হচ্ছে ওয়ান ডিএক্স। এবার দেখ নিচে যে ফাংশনটা পড়ে আছে 1 plus e to the power minus x, তার ডিফারেন্সিয়েশন উপরে চলে এসছে, ওয়ানে জিরো আর ই টু the power minus এক্সের মাইনাস ই টু the মাইনাসটা তো ব্যাপার না, মাইনাসটা তো আনাই যায়। তাহলে আমার এর যে ডিফারেন্সিয়েশন সেটা ডাইরেক্ট চলে এসছে, ঠিক আছে? এইটা তাহলে হবে না এইভাবে, তাহলে মাইনাস এক্স চলে এসছে। তাহলে আমি কি করতে পারি, এবার ধরি কি ধরবো যে e to the power minus x plus one সমান ধর জেড, ঠিক আছে। E to the power minus এক্সের ডিফারেন্সিয়েশন কী হবে? Minus e to the power minus x dx সমান হয়ে যাবে ডিজেড। তাহলে এই অঙ্কটা আমি কি লিখবো? মাইনাস ডিজেড বাই জেড, তাহলে সেটা হয়ে যাবে minus log mod z plus c। তো ওয়ান বাই জেডের লগ জেড ফর্মুলা হয়, যেহেতু প্র্যাকটিস ক্লাস আমরা করানোর চেষ্টা করছি তো সেক্ষেত্রে ফর্মুলাগুলো আলাদা করে আর বলবো না, নিজেরা বুঝে নিবি। তাহলে মাইনাস লগ জেড, জেড মানে কী হবে? জেড মানে হবে e to the power minus x plus one তার সঙ্গে প্লাস সি। এটা গেল একটা সহজ একটা অঙ্ক যে এরকমভাবে হয়। তো এরকম ধরনের আরও প্রচুর টাইপের অঙ্ক থাকতে পারে, যেরকম ধর আমি লিখছি পরেরগুলো। তো এই ধরনের অঙ্ক এলে প্রথমেই ট্রাই করবি লব আর হরকে e to the power x, e to the power minus x এরকম কিছু একটা দিয়ে গুণ করে অঙ্কটা করার, তাহলে দেখবি চলে আসবে অঙ্কটা, ঠিক আছে। তো এই ক্ষেত্রে এইটা দেখ যে dx by e to the power x plus e to the power minus x, তাহলে দুটো ইয়ের মানে ফাংশন আছে, দুটো ইয়ের e to the power x plus e to the power minus x আছে। তাহলে আমি যদি ওপর নিচে e to the power x দিয়ে গুণ করে দিই তাহলে কি হচ্ছে আমার e to the power x দিয়ে যদি আমি লব আর হরকে গুণ করি তাহলে এটা e to the power x, এখানে যখন গুণ করবো e to the power x দিয়ে হরটাকে তখন আমার এটা হবে e to the power two x plus one। এখন দেখ e to the power two x plus one পড়ে থাকছে e to the power x, এর ডিফারেন্সিয়েশন e to the power এক্সই হয়, কিন্তু টু এক্স আছে, টু এক্স থাকলে ই টু the পাওয়ার এক্সটাকে যদি আমি জেড ধরে নিতে পারি, মানে ধর e to the power x সমান যদি আমি জেড ধরি তাহলে কিন্তু অঙ্কটা হয়ে যাবে, কারণ নিচে সেটা সেখানে তাহলে কী হবে দেখা যাক। তাহলে ই টু the power x সমান যদি জেড ধরি তাহলে e to the power x dx সমান হয়ে যাচ্ছে আমার কাছে ডিজেড, আর এটা তাহলে কী লিখতাম আমি e to the power x dx মানে dz, e to the power এক্সের e to the power two x মানে কি e to the power x তার square plus one, e to the power x মানে আমি কী ধরেছি জেড, তাহলে এটা জেড স্কোয়ার প্লাস ওয়ান, তাই না? তাহলে dz by z square plus one, এটাই কী হয় tan inverse z plus c। তো শেষে জেডের ভ্যালু বসাতে হয় জানিস, tan inverse e to the power x plus c, এরকমভাবে করতে হয়। তাহলে দুটো কাজ এ ধরনের অঙ্ক করার সময়, কার ডিফারেন্সিয়েশন কী সেটা মাথায় রাখা, যে আর ই টু the power x যখন করছি ই টু the পাওয়ার এক্সের ডিফারেন্সিয়েশন ই টু the পাওয়ার এক্সই হয়। তো পরিবর্তন প্রতিস্থাপনের টোটাল কাজ দুটো, একটা হচ্ছে কার ডিফারেন্সিয়েশন কী তাকে খুঁজে বের করা আর সেই অনুযায়ী সাজিয়ে নেওয়া। আর ই টু the পাওয়ার এক্সের অঙ্ক করার সময় স্পেসিফিক্যালি ওপর নিচে, মানে ওপর নিচে আমি যখন বলছি মানে লব আর হরকে বলতে চাইছি, তখন কিন্তু e to the power x দিয়ে গুণ বা e to the power minus x দিয়ে গুণ এইটুকুর মধ্যে করলেই অঙ্কটা হয়ে যায়, ঠিক আছে। তো পরেরটা দেখা যাক।
ওকে, তো এই অঙ্কটা দেখ, অঙ্কটা দেখি একটা বাজে টাইপ মনে হচ্ছে যে এবার কী দিয়েছে, কিন্তু অঙ্কটা খুব সহজ। তো এই অঙ্কটা বোঝার আগে আমরা একটা অন্য আরেকটা অঙ্ক নিচ্ছি, এটা নয় নিজেরা করবি, একই ধরনের, আমি অন্যটা করে দিচ্ছি। যেমন ধর এরকম দিয়েছে, ধর e to the power x by e to the power x plus e to the power minus x, ঠিক আছে, এটা দিয়েছে ডিএক্স এরকম দিয়েছে, ঠিক আছে। তখন আমি কি করব, তখন আমার সিম্পল একটাই কাজ হবে, আমি বলেছি এই ধরনের অঙ্কের চেষ্টা করে উপর নিচে e to the power x by e to the power minus x দিয়ে গুণ করে নেওয়া, তাহলে দেখবি অঙ্কটা দেখতে পাবি। তো e to the power x দিয়ে যদি আমি এটা গুণ করি তাহলে এটা উপরে কি আসবে e to the power 2x, নিচে যেটা আসবে e to the power 2x plus 1। এবার দেখ নিচে যে ফাংশনটা আছে তার ডিফারেন্সিয়েশন ওপরটা চলে আসছে, তাহলে অঙ্ক শেষ। এরপর আমি যদি e to the power 2x plus 1 সমান জেড ধরি, তাহলে এরকম না লিখে এরকম, আশা করছি জানিস লিখতে, এরকম লিখতে পারি d of e to the power 2x plus 1, e to the power 2x একটা 2 আসবে, 1 বাই 2 দিয়ে অ্যাডজাস্ট করতে হবে, e to the power 2x plus 1, এটা হবে log mod of e to the power 2x plus 1 plus c, ঠিক আছে, ডি দিয়ে লিখছি তাই না, এটা হাফ একটা থাকবে, তাহলে এরকমভাবে ডাইরেক্ট হয়ে যাবে। আর তুই যদি না এইরকমভাবে যদি না লিখতে পারিস তো এইটা এইটুকু জানিস যে e to the power 2x plus 1 সমান এইখানে ডাইরেক্ট এই অ্যান্সারটা আবার চলে আসবে। ওকে, তো এই অঙ্কটা করে এই অঙ্কটা কিছু বুঝতে পারছিস? দেখ উপরে দুটো আছে 4 e to the power x by 9 e to the power x minus 4 e to the power minus x। বুঝতে পারার কথা, কারণ একই আছে, জাস্ট দুটো আলাদা আলাদা করে ভেঙে নেবো, এর সাথে এটাকে একবার ডিভিশন করবো, এর সাথে এইটাকে একবার ডিভিশন করবো, দিয়ে e to the power x দিয়ে গুণ করে দিলেই হয়ে যাবে। এই দেখ এরকমভাবে। আচ্ছা এইটা করলি, তাহলে এই একই সেম একটা বাড়িতে করার চেষ্টা করিস, সেটা হচ্ছে e to the power x e to the power minus x নিচে কর, আর নিচে করিস e to the power x plus e to the power minus x dx। এটা হোমওয়ার্ক নিজে করবি। এই অঙ্কটা আমি বলে দিচ্ছি একটুখানি, ঠিক আছে। এটা দেখ দুটো ভেঙে নিলাম, 4 e to the power x by 9 e to the power x minus 4 e to the power minus x dx, okay, plus 6 e to the power minus x by 9 e to the power x minus 4 e to the power minus x। এইটা লব আর হরকে যদি e to the power x দিয়ে গুণ করে দিই তাহলে 4, ঠিক আগের অঙ্কটার মতো 4 e to the power 2x e to the power x দিয়ে গুণ করি তাহলে 9 e to the power 2x minus 4 e to the power x দিয়ে গুণ করলে e to the power minus x into e to the power x করলে e to the power 0 মানে 1 হবে, ঠিক আছে। তো এইটাকে কী করবো, এটা কিন্তু e to the power x দিয়ে গুণ করবো না, e to the power x দিয়ে গুণ করলে ওপরে 1 হয়ে যাচ্ছে, ওপরে 1 হয়ে গেলে সেটা কাজ হবে না, e to the power minus x দিয়ে গুণ করলে এটা কাজ হয়ে যাবে। তাহলে e to the power minus 2x আর নিচে কী হবে 9 minus 4 e to the power minus 2x।
ঠিক আছে? এরপরে যা কিছু আছে সবই কনস্ট্যান্টের গল্প আছে, বাকিগুলো তো কনস্ট্যান্ট। এর ডিফারেন্সিয়েশন তো আমি একে পাবোই, কনস্ট্যান্টগুলো অ্যাডজাস্ট করতে হবে আর কিছু না। তো আশা করছি সেটা করতে পারবি, ঠিক আছে? আবার অ্যান্সারের সাথে না মিলতে পারে, অ্যান্সারের সাথে কী করতে হবে, আর শেষে দু এক লাইন করার পর অ্যান্সারের সাথে কিন্তু মিলবে, ঠিক আছে? যাই হোক, আমি সময় বাঁচাচ্ছি, আমি অ্যান্সারটা লিখে দিচ্ছি, ঠিক আছে? ওকে, তো এগুলো বুঝতে পারলে কিছু অঙ্ক দিচ্ছি যেগুলো নিজেরা বাড়িতে ট্রাই করবি, ঠিক আছে? প্রথমটা তো বুঝতেই পারছিস আগেরটার মতোই, এটা তো আগেই বললাম। এখানে তো এটা গুণ ফুন করারও দরকার নেই, ডাইরেক্ট এর ডিফারেন্সিয়েশন ডাইরেক্ট দেওয়া আছে, দেখেছিস? সুতরাং এর কোনো চাপ নেই। আচ্ছা, এইটা e to power 2x আছে, e to power 2x কী হবে? E to the power x into e to the power x। তাহলে টু এক্স প্লাস ওয়ান সমান যদি জেড ধরি তাহলেই তো ডাইরেক্ট চলে আসবে, তাই না? বুঝতে পারছিস? এটা গুণ ফুন করার দরকার নেই, এটা করাই আছে, e to the power 2x by e to the power x plus one, তাই না? e to the power 2x মানে কি? E to the power x into e to the power x। এবার e to the power x plus one সমান জেড ধর, তাহলে e to the power dx মানে dz হবে, তাহলে one by z e to the power x dx মানে dz, আর উপরে একটা e to the power x plus eight সমান জেড, ঠিক আছে? তাই e to the power dx, e to the power x dx মানে হচ্ছে dz, R e to the power x একটা করেছে, e to the power x হবে কি জেড মাইনাস ওয়ান। এবার তো বুঝতেই পারছিস, তাই না? এইটা হচ্ছে কাজ, ঠিক আছে? ওকে, চল তাহলে এই অঙ্কটা যেটা দেখতে পেলে এটা কিন্তু ডাইরেক্টই করা গেল, এখানে আর গুণ ফুন কিছু করার দরকার হলো না। এটা যেমন ডাইরেক্ট দিয়ে দিয়েছে, নিচের যেটা আছে, নিচের যে পোর্শনটা আছে তার পুরো ডিফারেন্সিয়েশন উপরে দিয়ে দিয়েছে, ডাইরেক্ট হয়ে যাচ্ছে। আর এখানে ভাগ করে গুণ করতে হবে। তাহলে ই টু the পাওয়ার এক্সের অঙ্ক দুটোই কাজ, কোথাও হয়তো গুণ করে করে নিতে হচ্ছে লব আর হরকে e to the power x বা e to the power minus x দিয়ে, আর কোথাও কি করতে হচ্ছে না ডাইরেক্টই হয়ে যাচ্ছে, যেখানে আমি দেখতে পাবো যে কার ডিফারেন্সিয়েশনটা ঠিক করে দেওয়া আছে কিনা, এটুকুই কাজ। না দেওয়া থাকলে গুণ করে সেটাকে ম্যানেজ করে নিতে হবে, that's it. ওকে, আচ্ছা, এই ধরনের অঙ্ক এলে প্রথমে সাইন কস দিয়ে কিছু ধরা যাচ্ছে কিনা দেখতে হবে, তার মানে ডাইরেক্ট কমন নিয়ে হবে, হয় সাইন কস দিয়ে কিছু বসিয়ে কিছু একটা হবে, বা ডাইরেক্ট কমন নিয়ে কিন্তু কাজ হয়ে যাবে। এরকম ধর এই অঙ্কটার ক্ষেত্রে আমি যদি ডিএক্স আছে, ঠিক আছে, এখান থেকে আমি এক্স স্কোয়ার কমন নিচ্ছি, তাহলে এক্স স্কোয়ার যদি আমি কমন নিই তাহলে আমার হয়ে যাবে a square by x square minus one, okay, তার হোল টু the পাওয়ার 3-এর 2 তো পড়েই আছে, তাহলে আমার x square whole to the power 3-এর 2, এরকম x square to the power 3-এর 2 করলে আমার এক্সের কিউব আসবে। তাহলে এখানে ডিএক্স আছে, এই এক্স স্কোয়ারটা বাইরে বেরিয়ে আসবে এক্সের কিউব হিসাবে, আর এখানে পড়ে থাকবে কি a square by x square minus one. এবার দেখ ওয়ান বাই এক্স স্কোয়ারের ডিফারেন্সিয়েশন কী হয়, ওয়ান বাই এক্সের কিউব হয়। ওয়ান বাই এক্সের কিউব দেখতে পাচ্ছিস কোথাও? এই দেখ, তাহলে কাজ ওখানেই শেষ। তাহলে আমি এরপরে কী করবো, আমার এরপরে কাজ শেষ হয়ে গেছে, এই কমনটা যখনই নিয়ে নিয়েছি আমি তখনই আমার কাজ শেষ, তাহলে এরপর আর কিছু নেই, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান সমান জেড, ঠিক আছে? তো that's it. তো মাইনাস Two a square by এক্সের cube dx equals to dz। তো তাহলে এইটা কী হবে? টু এ স্কোয়ার, তাহলে minus one by two a square one by x cube dx মানে ডিজেড বাই এটা কত আছে হোল টু the পাওয়ার তিনের দুই, জেড টু the পাওয়ার তিনের দুই এটা। তাহলে one by minus one by two a square তিনের দুই মানে হচ্ছে মাইনাস তিনের দুই প্লাস ওয়ান, তো একের দুই মাইনাস একের দুই into z to the power minus তিনের দুই প্লাস ওয়ান, তাহলে মাইনাস একের দুই, জেডের ভ্যালু বসা two two one by a square, z মানে কত ধরেছিলাম a square by x square minus one whole to the power minus half plus c। এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? অ্যান্সারটা নয় নিজে করে নিস, বাট এই লাইন অবধি বুঝতে পারছিস কিনা বল। এই অবধি, এই অবধি ধরি, এই অবধি, এই অবধি বুঝতে পারলেই হবে, তারপর তো নিজে নিজেই হয়ে যাবে, তাই না? এরপরে প্রত্যেকটা অঙ্ক তাই। এখানে যদি আমি এক্স স্কোয়ার কমন নিয়ে নিই তাহলে বাইরে এক্স কিউব হিসাবে বেরোবে, আর এক্স স্কোয়ার এলে one by x square plus one হবে one by x square differentiation x cube। এটাও তাই, জাস্ট এক্স স্কোয়ার কমন নিলে বাইরে এক্স বেরোবে, তাহলেই হয়ে যাবে। এই অঙ্কটা কী হবে? চারেরটা, এই অঙ্কটা আমি একটু করে দিচ্ছি। চারেরটা x to the four বা এক্স টু the পাঁচের দুই একটাই কমন নেই, যে কোনো একটাকে তো কমন নিতে হবে, তাই না? হয় এক্স টু the ফোরটাকে নিতে হবে বা এক্স টু the পাঁচের দুইটাকে নিতে হবে, তাহলেই আমার কাজ হয়ে যাবে। চেষ্টা করবি করার, ঠিক আছে? তো এখান থেকে যদি আমি এক্স টু the পাওয়ার পাঁচের দুই কমন নেওয়ার চেষ্টা করি, এটা করিয়ে দিচ্ছি চারেরটা, তাহলে আমার কী আসবে না, উপরে যেটা আসবে তিনের দুই মাইনাস পাঁচের দুই, তাহলে শুধুমাত্র এক্স আসবে, x to the power minus one, যদি আমি পাঁচের দুই কমন নেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? তাহলে one plus x to the power four minus পাঁচের দুই, মাইনাস পাঁচের দুই মানে কত? এখানে আট মাইনাস পাঁচ, তো আট মাইনাস পাঁচ মানে কত? মাইনাস তিনের দুই, শুধু তিনের দুই আসবে এখানে। আর এখানে আছে তিনের দুই, আর এখানে তিনের দুই মাইনাস পাঁচের দুই, তাহলে মাইনাস ওয়ান, ঠিক আছে? এরকম আসবে। তো এক্স টু the পাওয়ার তিনের দুই ডিফারেন্সিয়েশন কি মাইনাস এক বটে? তাহলে এক্স টু the পাওয়ার তিনের দুই মাইনাস ওয়ান যখন আমি করব তখন এখানে একটা একের দুই পড়ে থাকবে। এর ডিফারেন্সিয়েশন হচ্ছে এক্স টু the পাওয়ার একের দুই, কিন্তু এক্স টু একের দুই তিন এক্স টু মাইনাস ওয়ান আছে, তাহলে হবে না। তার আমরা যেটা কমন নিয়েছিলাম এক্স টু the পাওয়ার পাঁচের দুই, ওই কমনটা নিলে কিন্তু হবে না। তাহলে এক্স টু the পাওয়ার ফোর নিয়ে দেখি, এক্স টু the power four নিয়ে কী আসছে দেখি। এটা ফোর যদি আমি কমন নিই তাহলে আমার যেটা আসবে এক্স টু the পাওয়ার তিনের দুই, এখানে কমন নেবো x to the power four, তাহলে হবে এক্স টু the পাওয়ার পাঁচের দুই মাইনাস ফোর, ঠিক আছে? কমন মানে বেসিক্যালি ভাগ, ঠিক আছে? এটাই করা।
X to the power 4 dx যেরকম আছে, তাহলে এটা যেটা পড়ে থাকবে এক্স টু the পাওয়ার 3-এর 2 মাইনাস 4, 5-এর 2 মাইনাস 4 যখন আমি করবো তখন আমার আসবে এক্স টু the পাওয়ার কত, মাইনাস 3-এর 2 প্লাস 1, আর এটা আসবে কত, মাইনাস 5-এর 2, 3-এর 2 মাইনাস 4 মানে কত, মাইনাস 5-এর 2। এবার মাইনাস 3-এর 2 ডিফারেন্সিয়েশন কিন্তু মাইনাস 5-এর 2 বটে, তাহলে তো ডাইরেক্ট চলে আসবে, তার তো কোনো কাজ নেই, তাই না? এর সমান যদি জেড ধরি তাহলে ডাইরেক্ট গল্প শেষ, তাই না? কারণ 3-এর 2 ডিফারেন্সিয়েশন তো 5-এর 2, তাহলে তো চলেই আসছে। তো এরকমভাবে হবে এই অঙ্কগুলো প্রত্যেকটা সেম, তাই না? বাড়িতে একটা ট্রাই করিস একটু। ওকে, তো এখানে sine cube x into sine of x plus alpha, ত্রিকোণমিতির ফাংশন আছে সাইন দিয়ে। তো সাইন কস এদের ক্ষেত্রে কী হয়, বেশিরভাগ ক্ষেত্রে একটু সাজাতে হয়, আর কিছু না, একটু ভাঙতে হয়, তাই না? ত্রিকোণমিতির যে ফর্মুলাগুলো আমরা শিখে আসি ক্লাস 11-এ, তারই অ্যাপ্লিকেশন বেশিরভাগ ক্ষেত্রেই থাকে। ত্রিকোণমিতিতে ডিফারেন্সিয়েশনে দেখ বা ইন্টিগ্রেশনে দেখ, যেখানেই দেখ, তো বেশিরভাগ ক্ষেত্রেই ভাঙতে হয়। ভাঙতে হয় মানে কি, ফর্মুলাগুলো অ্যাপ্লাই করতে হয় ঠিকঠাক করে, দিয়ে খুঁজে বের করতে হয় কী আছে না আছে। অবভিয়াসলি কারকে ডিফারেন্সিয়েশনটা অবশ্যই জানতে হয়, সাইন এক্সের কস এক্স, হ্যাঁ, তারপর সেক এক্সের sec x tan x, tan এক্সের সেক স্কোয়ার এক্স, এইগুলো জানতে হয়। তো এখানে যে রুটের মধ্যে যে ফাংশনটা আছে সেটা প্রথমে আমরা ভাঙার চেষ্টা করি। কী আছে, root over of sine cube x into sine of x plus alpha. Okay, তো এটা আমি যদি ভাঙার চেষ্টা করি তাহলে আমার কী হবে, sine cube x sine of x plus কী হয়, sine x cos alpha plus cos x sine alpha. Okay, তো এখান থেকে সাইন এক্স কমন নেওয়ার চেষ্টা করছি এখান থেকে। এখন সাইন এক্স যদি কমন নিই তাহলে রুট ওভার অফ sine x যদি কমন নিই এর সাথে গুণ করি তাহলে sine to the power 4 x হয়ে যাবে, আর এখানে পড়ে থাকছে cos alpha plus cos by sine মানে কি কট এক্স সাইন আলফা। আচ্ছা, কমন নেওয়ার সময় একবার কিন্তু এই ফাংশনটার দিকে একবার তাকিয়ে দেখতে হবে যে কী আছে, আমি কমন নিলে কী তার রেজাল্টটা হবে। এখন কট এক্সের ডিফারেন্সিয়েশন কী হয়, কোসেক স্কোয়ার এক্স, তাই না, মাইনাস কোসেক স্কোয়ার এক্সের হয়, ওয়ান বাই এই ফাংশনটা দেওয়া আছে। তাহলে আমি যখন এইটা এখানে বসাবো তখন সাইন টু the power 4 থেকে cosec square x one by sine square, রুটের মধ্যে সাইন টু the power 4 আছে, তাহলে বাইরে কি সাইন স্কোয়ার হিসাবে বেরোবে। তো সাইন স্কোয়ার বেরোলে ওয়ান বাই সাইন স্কোয়ার মানে কোসেক স্কোয়ার, যেটা আমি কট এখানে পাচ্ছি। আমি যদি এখানে কস কমন নিতাম, কস কমন নিয়ে আমার কোনো কস এক্স কমন নিয়ে আমার কোনো লাভ হতো না, আলফা ফালফাগুলোকে ছেড়ে দিই, এগুলো তো কমন নেওয়ার দরকার নেই। আমি চেষ্টাই করছি যে এক্স দিয়ে যে ফাংশনটা আছে তার ডিফারেন্সিয়েশন কে হতে পারে তাকে খুঁজে বের করার চেষ্টা করছি। তাহলে আমাকে হয় সাইন বা কস কমন নিয়ে বিষয়টা করতে হবে, তাই না? এখানেও তাই, এই অঙ্কটাও তাই, একইভাবে করতে হবে, তাই না? তাহলে এখানে আমাকে সাইন রুটের মধ্যে থেকে যদি কমন আসবে তো এখানে আসবে sine square x root over of Cos alpha plus sine alpha into cot alpha, that's it. হ্যাঁ, cot x, sorry, cot x, এটুকুই কাজ। এরপর তো অঙ্ক হয়েই গেল। তাহলে এইটা আমি কী লিখবো? মাঝের পোর্শনগুলো আমি মুছে দিচ্ছি। এটা আমি যেটা লিখবো সেটা হচ্ছে এরকম যে dx by sine square x root over of cos alpha plus sine alpha into cot x, okay? 1 by sine square, 1 by sine square মানে cos square x, okay? তো আমি কি ধরবো? এইটা সমান জেড স্কোয়ার ধরে নিচ্ছি, cos alpha plus sine alpha cot x সমান জেড স্কোয়ার, ওকে? এটা মুছে দিয়ে, এটা লাগবে না, জেড স্কোয়ার, ওকে, ধরি, ওকে। তো এটা তো জিরো, এটা সাইন আলফা পড়ে আছে, কট এক্সে কী হবে? Minus cos square x dx সমান হয়ে যাবে two z dz, two z dz। তো এইখানে minus cos square x dx, cos square dx মানে two z dz, two z dz, আর সাইন আলফাটা আসবে, তাহলে minus one by sine alpha two z dz, আর নিচে এটা জেড স্কোয়ার ধরেছিলাম, এটা একটা জেড হয়ে যাবে, তাহলে এটা চলে গেল। তাহলে কী পড়ে থাকলো? Minus two by sine alpha z integration dz এর জেড হবে প্লাস সি, ওকে। তো জেড মানে কি ধরছিলাম? রুট ওভার অফ যে ফাংশনটা আছে বসিয়ে দাও। জেড মানে হচ্ছে root over of cos alpha plus sine alpha cot x plus c। এটাই কাজ, তাই না? এটাই বিষয়। তাহলে এটা হয়ে গেলে এই সেম টাইপের এটা আছে, এটা করার চেষ্টা করি বাড়িতে, ওকে।